আসসালামু আলাইকুম, সৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সৌখিন মুরগির বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সৌখিন মুরগির বাচ্চা নিতে পারেন। আর সৌখিন মুরগির বাচ্চার দাম কীরকম এবং বাচ্চাগুলো কত টাকা হলে আপনারা কিনতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তবে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সৌখিন মুরগির বাচ্চা পালন বিষয়ক কিছু কথাবার্তা। বিশেষ করে যারা নতুন সৌখিন মুরগির বাচ্চা পালন করতে চাচ্ছেন, বিদেশি মুরগির বাচ্চাগুলোকে আপনার বাসায় আপনি কিনে নিয়ে আসছেন, হয়তোবা আপনি আমার কাছ থেকে কিনে নিতে পারেন অথবা আপনি যে কোনো জায়গা থেকে সৌখিন মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। কিন্তু বাচ্চাগুলোকে লালন পালন বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা যদি আপনারা না জানেন, সেই বাচ্চাগুলোকে কিন্তু আপনি সঠিকভাবে বড় করতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমে আগে এই বিষয়গুলো বলে নিই, তারপর বাচ্চাগুলোর যে বাচ্চাগুলো এখন রেডি আছে সেই বাচ্চাগুলোর প্রাইস আপডেট দিয়ে দেবো। এবং আজকে বাচ্চার প্রাইস সম্পর্কে বলার আগে একটি কথা বলি। আজকে আমাদের বাচ্চার যে রেডি লটটি আছে সেই রেডি লট থেকে একটু বিশেষ অফার থাকবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সকলেই সেই লটটি সংগ্রহ করতে পারবেন। চলুন মূল আলোচনা চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে অল্প কয়েকটি সৌখিন মুরগি পালন করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই সৌখিন মুরগির বাচ্চা কেনার আগে ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করানো বাচ্চা কিনবেন। এক্ষেত্রে আপনার বাচ্চাগুলোর টিকার পসিবিলিটি অনেক বেশি থাকবে। যেহেতু সৌখিন মুরগিগুলোর ব্লাড লাইন বাংলাদেশি না, ওদের ব্লাড লাইন বিভিন্ন দেশের, সেজন্য ওদের জেনেটিক্যালিভাবে বাংলাদেশের ওয়েদারের সাথে খাপ খাইতে কিছুটা সময় লাগে, তবে সব বাচ্চাই টিকে ইনশাল্লাহ। আমাদের যেমন বাচ্চাগুলো টিকতেছে, আমরা যেমন বাচ্চা বড় করতেছি, এরকম কিন্তু আপনারাও টিকাতে পারবেন, বড় করতে পারবেন। তবে বাচ্চার সঠিক সময়ে সঠিক বয়সে যেন ভ্যাকসিনটা করানো থাকে, আর ব্রুডিংয়ে যেন সঠিকভাবে টেম্পারেচার দেওয়া থাকে, নাভিটা যেন শুকানো থাকে, ওইভাবে আপনি কিনবেন। নাভি কীভাবে শুকাবে বা নাভি কি শুকাইছে কিনা এই বিষয়ে জানতে চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এরকম আপনি দেখে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে, কেউ যদি সৌখিন মুরগির বাচ্চা কিনতে চান, যে বড় মুরগি অর্থাৎ ডিম পাড়া মুরগি কিনতে চান, তাহলে অবশ্যই ভ্যাকসিন কোর্স কমপ্লিট করানো মুরগি কিনবেন। এগুলো ভ্যাকসিন কোর্স যদি না করানো থাকে তাহলে কিন্তু ডিম পাড়ার আগে বাচ্চাগুলো বা মুরগিগুলোর কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। তার সাথে আরেকটি বিষয়, মুরগির বাচ্চাগুলোকে যখন আপনারা বাসায় নেন, বাসায় নিয়ে যদি ছোট বাচ্চা হয় তাহলে অবশ্যই একটু তাপে রাখবেন, অর্থাৎ একটু লাইটে হিট দিয়ে রাখবেন, এত করে বাচ্চাগুলো সুস্থ থাকবে। কেননা বাচ্চাগুলো যখন এক ওয়েদার থেকে আরেক ওয়েদারে চেঞ্জ হয়, তখন তাকে ওই ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর জন্য বিশেষ করে একটু হালকা তাপ দিতে হয়, এবং আপনি যদি হালকা তাপ দিতে পারেন তাহলে বাচ্চাগুলো নতুন কোনো সমস্যায় আক্রান্ত হবে না। আর তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে অবশ্যই বাচ্চা কেনার পরে আপনার বাসায় বাচ্চা ওঠানোর আগে আপনার বাসায় জীবাণুনাশক দিয়ে স্প্রে করে খাঁচাগুলো পরিষ্কার করে নেবেন এবং পরিষ্কার পাত্রে ফিড খাওয়াবেন। বাজার থেকে উন্নত মানের যে ফিডগুলো পাওয়া যায়, উন্নত মানের যে ফিডগুলো, অর্থাৎ আপনি বাজার থেকে যে কোনো ফিডে কিনে খাওয়াতে পারবেন, তবে ফিডগুলো যেন বস্তায় খুলে থেকে যেন নষ্ট না হয়ে যায়। অনেক সময় দেখা যায় বস্তা কবে খুলেছে এটা কিন্তু আমরা কনফার্ম থাকি না। এক্ষেত্রে বস্তা যেন নতুন খোলা থাকে, ওই নতুন খোলা বস্তা থেকে ফিডগুলো নেবেন। তারপরে হচ্ছে বাচ্চাগুলোর পানি।
আপনারা চেষ্টা করবেন ভালো পানি দেওয়ার জন্য। বিশেষ করে মুরগির বাচ্চা কিন্তু পানি জাতীয় সমস্যাগুলো একটু বেশি হয়, অর্থাৎ পানির থেকে কিন্তু মুরগির বাচ্চা বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে। এই জন্য চেষ্টা করবেন মুরগির বাচ্চাকে আপনারা যে খাবার পানিটা খাওয়ান ওই খাবার পানি ভালো মানের পানিটা দেওয়ার জন্য, কেননা পানির ভিতরে আয়রন, আর্সেনিক এই ধরনের সমস্যাগুলো নর্মালি থাকে। এই ধরনের সমস্যা থেকেও মুরগির সমস্যা হইতে পারে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা শৌখিন মুরগিগুলো বাসায় নিয়ে পালন বিষয়ক ছোটোখাটো একটি আইডিয়া পেয়ে গেছেন। এখন আপনাদেরকে আমি মুরগির বাচ্চার আপডেট এবং কি কি বাচ্চা এখন আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। চলুন বাচ্চার আপডেট সম্পর্কে জানি। প্রিয় ভিউয়ার্স, প্রথমে হচ্ছে গোল্ডেন সেব্রাইট। আপনারা সকলেই জানেন গোল্ডেন সেব্রাইটটি খুবই জনপ্রিয় ফেন্সি জগতে, অর্থাৎ সৌখিন মুরগি পালন জগতে কিন্তু এই গোল্ডেন সেব্রাইটের চাহিদা অপ্রতুল। আর এই গোল্ডেন সেব্রাইটের বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর বাচ্চার প্রাইসটা আপাতত লট আকারে যেহেতু দিচ্ছি সেজন্য লট হিসাবে বাচ্চার প্রাইসটা অ্যাভারেজে আমি আপনাদেরকে বলে দেব। তবে খুচরা যদি কেউ কিনতে চান তাহলে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার ভিতরে প্রাইসটা পড়বে। তবে যদি আপনি লট আকারে নেন, অর্থাৎ একসাথে অনেকগুলো বাচ্চার লট নেন, তাহলে কিন্তু বাচ্চার দাম আরও অনেক কমে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর আর বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ। প্যারেন্টসগুলো দেখেই বুঝতেছেন বাচ্চার কালার কোয়ালিটি এবং colour gradings, parents quality, parents gradings. দেখেন মাশাল্লাহ বাচ্চার কালার গ্রেডিংস খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। আর এগুলোকে অবশ্যই ভ্যাকসিন করানো। আমাদের সকল বাচ্চাই ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে তারপর আমরা বাচ্চার সেল পোস্ট দিয়ে থাকি। দেখেন যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। আমাদের একটু ফোনে প্রবলেম হচ্ছে, যার কারণে ফোনগুলো রিসিভ করতে পারছি না। আমাদের আজকে নতুন নাম্বার দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এই নাম্বারে কল দিলে আমাদের সবগুলো ফোনই রিসিভ করা হবে। ভিউয়ার্স, তারপর হচ্ছে ইউরোপিয়ান সিল্কি। আপনারা যারা ইউরোপিয়ান সিল্কি মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন আপনারা নিতে পারবেন। আর ইউরোপিয়ান সিল্কির বিশেষত্ব হচ্ছে এই মুরগিগুলোর পায়ে পাঁচটা আঙ্গুল থাকে এবং পাঁচটা পাঁচটা করে দশটা আঙ্গুল থাকে। অন্যান্য মুরগির যেমন হচ্ছে চারটা আঙ্গুল থাকে, এই মুরগির পাঁচটা আঙ্গুল থাকে। আর এই মুরগিগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই শান্ত প্রকৃতির। দেখেন মুরগিগুলো খুবই সিল্কি এবং খুবই শান্ত, দেখতে বিড়ালের মতোই লাগে। আপনারা যদি এই মুরগির বাচ্চা নিতে চান এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দুই পিস বাচ্চা রেডি আছে, দুই পিস বাচ্চা এটা লটের ভিতরে দিয়ে দেব। আর এই এই যে দেখেন পাঁচটা আঙ্গুল আপনারা। আর এই মুরগিগুলোর পুরো শরীর কিন্তু কালো থাকে এবং চোখগুলো কিন্তু কালো, মানে মোটামুটি পুরো রেয়ার একটা আইটেম। সিল্কি যারা পোষেন আপনারা সিল্কিগুলো জানেন, আর যারা নতুন করে নিতে চাচ্ছেন তাদের জন্য কথাগুলো বলা, বিস্তারিত না বললেও অনেক সময় বিস্তারিত ফোনে বলা লাগে, সেজন্য ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা দয়া করে কেউ রাগ করবেন না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহামা। আর ব্রাহামা প্রজাতির মধ্যে তিনটি প্রজাতির হয়, একটি হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহামা, আরেকটি হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহামা, আরেকটি হচ্ছে আমেরিকান ব্রাহামা। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহামা। এই লাইট ব্রাহামাগুলো খুবই জনপ্রিয় বাংলাদেশে, কারণ লাইট ব্রাহামাগুলো দেখতে অনেক বড় হয় এবং পায়ের ফেদার এবং শরীরের ফেদার খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলোর বাচ্চা নিতে পারেন, এগুলোর বাচ্চা আছে। আর বাচ্চাগুলোর কোয়ালিটিটা একটু আপনাকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, ব্রুডিং ভ্যাকসিন টোটালি বয়স অনুপাতে করানো আছে। দেখেন বাচ্চাগুলোর ফেদার কোয়ালিটি, প্যারেন্টস কোয়ালিটির সাথে অবশ্যই বাচ্চা মিলিয়ে নেবেন। আমরা সবসময় প্যারেন্টসের সাথে বাচ্চার কোয়ালিটি মিলিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে কিছু কিছু বাচ্চা কোয়ালিটি কম পায়, অর্থাৎ সব বাচ্চা পিতামাতার কালার পায় না, কিছু কিছু বাচ্চা পিতামাতার কালার থেকে কিছুটা কালার কম পায়। এর জন্য আসলে আমরা কিছু করতে পারি না। তারপরেও আমাদের বাচ্চাগুলোকে আমরা চেষ্টা করি ফুল কালারফুল বাচ্চা দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, দেখেন বাচ্চাগুলো যদি পছন্দ হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আরেকটি বিষয়, কলম্বিয়ান লাইট ব্রাহামা যারা লালন পালন করতে চান, আপনারা লাইট ব্রাহামার প্যারেন্টস আছে, আপনারা প্যারেন্টস কিনতে পারবেন। লাইট ব্রাহামার যদি প্যারেন্টস কিনতে চান, বড় ডিমপাড়া মুরগি কিনতে চান, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। লাইট ব্রাহামার ডিমপাড়া মুরগি দুই জোড়া মুরগি বিক্রি করা হবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে সেব্রাইটের মধ্যে আরেকটি প্রজাতি, সেটি হচ্ছে সিলভার সেব্রাইট। সিলভার সেব্রাইটগুলো যদি আপনারা নিতে চান, বাচ্চা নিতে পারবেন। আর বাচ্চার কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। আর এখানে গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইটের বাচ্চা একসাথে করা। এই যে দেখেন বাচ্চাগুলা। আপনারা সবসময় কালার গ্রেডিংস যত ভালো হবে তত বাচ্চার রেট বেশি হয়, সেটা আপনারা জানেন। আর প্যারেন্টসের সাথে কালার গ্রেডিং যত অ্যাক্টিভ থাকবে, যত মিল থাকবে, ততই বাচ্চার কোয়ালিটি ভালো। আর অবশ্যই বাচ্চাগুলো সুস্থ দেখে বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনি যে কোনো জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার জানানোটা জরুরি, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ছটফটে, খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, আমি সবগুলো বাচ্চাই আপনাদেরকে পাঠানোর আগে দেখাই, যারা আমার কাছ থেকে বাচ্চা ক্রয় করেছেন আপনারা জানেন, ভিডিও কলে অবশ্যই বাচ্চাগুলোকে দেখাই, তারপর বাচ্চা পাঠাই। দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি মাশাআল্লাহ। তারপর হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। আপনারা অনেকেই আমেরিকান ব্রাহ্মাগুলো পছন্দ করেন, অনেকে আমার কাছ থেকে আমেরিকান ব্রাহ্মা সংগ্রহ করেছেন। দেখেন এগুলো আমেরিকান ব্রাহ্মা। আর আমেরিকান ব্রাহ্মা হচ্ছে সবচাইতে বেশি ব্রাহ্মা প্রজাতির মধ্যে ডিম পাড়ে বেশি। আর এগুলো হচ্ছে বাচ্চাগুলো। দেখেন এখানে লাইট ব্রাহ্মা এবং বাফ ব্রাহ্মা, অর্থাৎ আমেরিকান ব্রাহ্মাগুলো মিক্স করা আছে, আপনারা দেখতে পারেন। এই যে আমেরিকান ব্রাহ্মাগুলো দেখেন খুবই সুন্দর, আর বাচ্চা খুবই অ্যাক্টিভ বাচ্চা। অবশ্যই আপনারা প্যারেন্টসের কোয়ালিটির সাথে বাচ্চা কোয়ালিটি দেখে তারপর নেবেন। আর আপনারা যে ভিডিওগুলোর মধ্যে আমার যে প্যারেন্টসগুলো দেখছেন, এই প্যারেন্টসগুলো কিন্তু অত বয়স হয় নাই, এগুলোর বয়স এখনও এক বছর পূরণ হয় নাই, এগুলোর বয়স কিন্তু অনেক কম। আর যখন এই ব্রাহ্মাগুলোর বয়স দেড় থেকে দুই বছর হয়, তখন এই ব্রাহ্মাগুলোর ওয়েট কিন্তু অনেক বেশি হয়ে যায় এবং লম্বায় অনেক বড় হয়। এখন আমি আপনাদেরকে যে প্যারেন্টসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অ্যাডাল্ট প্যারেন্টস। আর এগুলো আমার কাছ থেকে একজন ভাইয়া কিনেছিল।
আর এগুলো উনি বৃষ্টির সময় ওনার বাসার বাইরে ছেড়ে দেওয়ার কারণে এগুলো শরীরের মধ্যে কাদা ময়লা মেখে কালারটা একটু কেমন জানি লালচে হয়ে গেছে। তবে এগুলো কিন্তু ফুল হোয়াইট কালার। আমার যে প্যারেন্টসগুলো দেখছেন ওই প্যারেন্টসের বেবি এগুলো, আর ওই প্যারেন্টসের ব্লাড লাইনের বেবি, অর্থাৎ ওই প্যারেন্টস না, ওই প্যারেন্টসের ব্লাড লাইনের বেবি। আমার ওই প্যারেন্টস থেকে ওনার সংগ্রহ করা এই বেবিগুলো মাশাআল্লাহ এখন কিন্তু ডিম পাড়া শুরু করে দিয়েছে। অলরেডি উনি প্রায় মেবি বিশটি ডিম অলরেডি সংগ্রহ করে ফেলেছে। আর এগুলো যেহেতু নতুন প্যারেন্টস, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, দীর্ঘদিন মাশাআল্লাহ ডিম পাবেন এই প্যারেন্টসগুলো সংগ্রহ করলে। যদি কেউ এগুলো সংগ্রহ করতে চান, এখানে দুই পেয়ার আছে, যে দুই পেয়ারের কথা বলছিলাম, এই দুই পেয়ার যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তারপর হচ্ছে এগুলো হোয়াইট টপ পুলিশ ক্যাপ। আর যারা আপনারা হোয়াইট টপ পুলিশ ক্যাপ পছন্দ করেন আপনারা এই হোয়াইট টপ পুলিশ ক্যাপগুলো সংগ্রহ করতে পারেন। এগুলোর বয়স দেড় থেকে দুই মাস, বয়স অনুপাতে ভ্যাকসিন কোর্স কমপ্লিট করানো আছে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যেহেতু পুলিশ ক্যাপ একটু শান্ত প্রকৃতির, চুপচাপ বসে থাকে, আর এরা উপরের দিকে দেখতে পায় না, সেই জন্য ওদেরকে উপর থেকে হাত দিলে ওরা কিন্তু নড়াচড়া করে না। দেখেন, আর এগুলো যদি সংগ্রহ করতে চান এগুলোর প্রাইস পড়বে জোড়া পনেরোশো টাকা। আপনারা নিতে চাইলে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যেই মুরগিগুলো দেখলেন সবগুলো মুরগি যদি আপনারা যে বাচ্চাগুলো প্রথমে আমি দেখিয়েছি সেই বাচ্চাগুলো আপনারা লট আকারে নেন, অর্থাৎ প্রত্যেক জোড়া থেকে এক জোড়া করে দশ জোড়া থেকে দশ জোড়া নেন, তাহলে বাচ্চাগুলো আপনারা খুবই কম প্রাইসে পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের শখের মুরগিগুলো পুষতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। ধন্যবাদ।